অনেক দিন পর আজকে আবার ব্লগ বানাচ্ছি। তো শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে এতদিন কেন ভিডিও বানাইনি, তোমরা হয়তো দেখেইছো। আর যারা দেখোনি, তো কিছুদিন আগে আমার দাদু মারা গিয়েছিল, তো সেই কারণে এই কদিন আমি ভিডিও বানাতে পারিনি। আর এই কদিন ভিডিও বানানোর কোনো ইচ্ছেও ছিল না সত্যি বলতে। তো আজ হচ্ছে দাদুর শ্রাদ্ধ শান্তি, সেই জন্য ভাবলাম যে আজকে দিনটাকে স্মরণ করে একটা ভিডিও বানানোই যাক। আর এই ভিডিওটাকে কেউ খারাপ উদ্দেশ্যে নিও না, কারণ এখন তো শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ফুড রিভিউ এগুলো এক একটা ট্রেন্ডিং হয়ে গিয়েছে। তো অনেকেই এটা নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য করতেই পারে, বাট এই ভিডিওতে আমি সেরকম কিছু দেখাবো না। আমি শুধু আজকে দিনটাকে আমরা কিভাবে শ্রাদ্ধ শান্তি হচ্ছে না হচ্ছে সেই মুমেন্টগুলোকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমার কাছে অবশ্যই একটা স্মৃতি হয়ে থাকবে, যেহেতু দাদুর শেষ কাজ, তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানানো, এটাকে কেউ খারাপভাবে নিও না। তো এখন হচ্ছে সকালবেলা, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এরপর আসবে ভট্টাচার্য মশাই, তো তারপর অনেক পুজো আচ্চা আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকালে সব কাজ টাজ সেরে আমি একটু বসে আছি, তাই ভাবলাম যে ভিডিওটা শুরুই করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো আজকে সারাটা দিন কী কী করি না করি। আর লাস্টে অবশ্যই বলছি যে সবাই এটাকে খারাপভাবে নিও না। তো চলো দেখা যাক আজকে কী কী হয় না হয়, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
ওইটা গীতাটা পড়ার জন্য।
তোমার তো নিজে আছে।
তাহলে দিয়ে রেখে দিই, ওইটা এমনি এক্সট্রা নিয়ে আসি। ওইখানে।
নতুন কাপড় পরতে হয়।
চান করে শান্তি জল নিয়ে চান করতে হবে না।
গঙ্গা
গঙ্গা জলটা দাও।
আসলে সামনে কর, ওটা মূল ঘরটা আসল দে, আসল ঘরটা আসল দে। ঘরেরই কষ্ট লাগে তো, বাবা মরে কষ্ট আগে করা হতো, উনি আসুন নাই।
ধুতিটা
দৈবতং অর্চিতাং যথাসম্ভব বস্ত্রং দে ব্রাহ্মণায় অহং দধামি কয়েন দে। ওম প্রয়ত কাঞ্চন মূল্যদান কর্মং অর্চিতং মস্তু মাথায় দিলে।
ঠিক আছে।
দেখতেই পেলে ওখানে শ্রাদ্ধের অনুষ্ঠান চলছিল। তারপর আমাদেরকে শান্তি জল দিল, আমরা শান্তি জল নিয়ে এবার যাচ্ছিলাম পুকুরে স্নান করার জন্য।
নম গীতা পুস্তকায় নমঃ।
অর্চনা অচক্ষণ স্বপন শাসন প্রলপন বিসর্জন বিয়ন্নন উন্নিশীনসন নিশন যোগীন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্তে ইতি ধায়ন। ব্রহ্মণি আদায় কর্মণি সঙ্গম রক্ষা করতি য বিক্ষতেন স পাপেন বদ্ধ।
তারপর শান্তি জল নেওয়ার পর পুকুরে স্নান টান করে এসে এখানে বসলাম। আর এতক্ষণ যিনি গীতা পড়ছিল উনি হচ্ছেন আমার এক জেঠু।
তুমি স্বাচ্ছদন বজ্রসহিত বস্ত্র যুগলায় নম। ওং এতস্মৈ বজ্রসহিত বস্ত্রায় যুগলায় নম। চন্দ্রগন্ধং নম। ফুলে পুষ্পং নম। এতৎ।
তারপর দুপুর 3:30 নাগাদ দাদুর সমস্ত শ্রাদ্ধশান্তির কাজ শেষ হয়ে গেল। আর তারপর শ্রাদ্ধশান্তিতে যে ফুল, তারপর কলা পাতা এগুলো ব্যবহার হয়েছিল সেগুলো সব পুকুরে ফেলতে হয়, এটাই নিয়ম। তো তারপর এখানে সমস্ত কিছু কাজ করার পর দেখতে পাচ্ছ আমি, জেঠিমা আর আমার ভাই, আমরা তিনজন এসেছিলাম এই পুকুর ঘাটে। যেহেতু পুকুরের জলে সমস্ত কিছু বিসর্জন দিতে হয়, তো সেখানে জেঠিমার সাথে আমিও এসেছিলাম, যেহেতু বাড়ির বড় বউকে এই কাজগুলো করতে হয়, তো আমিও এখানে এসেছিলাম। আর প্রথমেই তোমাদেরকে বলেছি যে এই ব্লগটা নিয়ে কেউ কিছু খারাপ মন্তব্য করো না, যেহেতু আমি রেগুলার ব্লগ বানাই সেই জন্যই আজকের দিনটাকে একটু স্মরণ করে রাখার জন্য এই ভিডিওটা তোলা। তো এরপর আরও অনেক নিয়মকানুন বাকি আছে যেগুলো বাড়িতে গিয়ে আমাদেরকে করতে হবে। এখান থেকে সব কিছু বিসর্জন দিয়ে স্নান টান করে বাড়ির দিকে যেতে হবে। আর তারপর এখানে আমরা বাড়িতে এসে বাকি সব কিছু কমপ্লিট করে দুপুরের খাওয়া সারছিলাম। খেতে খেতে প্রায় 4টে 4:30 তো বেজেই গিয়েছিলো, আমরাই শেষে বসেছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে পাতা টাতা সব ফেলে নিলাম। তো চলো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকে সারাদিন যা যা হয়েছে বাড়িতে, আমি যা যা করেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। খাওয়া দাওয়া করে এবার আমিও একটু রেস্ট করব, কারণ সারাটা দিন অনেক বেশি কাজকর্মের মধ্যে দিয়ে গেছে। তো চলো।